তো তোমাদের ভিতরে একটা অংশ উইকলিতে মারা খাইতেছো আর একটা অংশ মারা খাইতেছো না। তো আজকে ভিডিওতে আমরা কথা বলবো তোমরা উইকলিতে কোন কোন বিষয়ের উপর মারা খাইতেছো, কেন কেন খাইতেছো অ্যান্ড কীভাবে কীভাবে খাইতেছো এবং এখান থেকে উত্তরণের উপায়টা কী। তো আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। তোমাদের ভুলগুলো আমি ফাইন্ড আউট করবো এবং তোমাদেরকে বলে দেবো যে তোমরা নেক্সট উইকলিতে ভালো করার জন্য কী কী করতে পারো। সো দেরি না করে let's start the video. So তোমাদের উইকলিতে মারা যারা খাইতেছো, এটা প্রথমে বলে নিই, যারা প্রথমে মারা খাইতেছো, ফার্স্ট রিজন হচ্ছে তোমরা কনসেপ্ট ভালো পারো না। কনসেপ্ট ভালো পারো না বলতে কী বুঝাইতেছি? তোমরা আসলে ক্রাম্প করে পড়ালেখা করেছো, তোমরা এইচএসসিতে যেটা করেছো সামান্য সূত্র পড়েছো, ওইগুলো কি তোমরা এক্সামে অ্যাপ্লাই করে দিয়েছো এবং ম্যাথগুলো হয়ে গেছে। এইভাবে তোমরা এইচএসসিটা পার করে আসছো। বাট এখন তোমাকে একটু অ্যাডভান্স হইতে হবে, যেহেতু তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে আসছো আর ভার্সিটি প্রিপারেশন নিচ্ছ, তোমাকে এত ইজিলি তোমাকে জাজ করা হবে না। সো তোমার কনসেপচুয়াল বিল্ডিংটা অনেক ভালো থাকা লাগবে। যে অধ্যায়টা পড়তেছো এখন তুমি কনসেপ্টটা ভালো করে বেসিক থেকে পড়ার ট্রাই করো। সো এটা তোমাদের প্রথম রিজন তোমরা উইকলিতে মারা খাইতেছো। 2 নম্বর গ্রুপ যারা মারা খাইতেছো তারা হচ্ছে, এটা সবাই মারা খাইতেছে। 2 নম্বর গ্রুপ বলতে সবাই, তোমরা দিনে 8 ঘন্টা লিটারেলি রিলস দেখো। দিনে 8 ঘন্টা যদি তুমি রিলস দেখো তাহলে তোমার স্টাডি হ্যাবিটটা আসলে পিওর না, তোমার স্টাডি হ্যাবিটটা পুয়ার হয়ে গেছে, তুমি ঠিকঠাক পড়াশোনা করতেছো না। তুমি যদি উদ্ভাসে ক্লাস করো তাহলে তুমি 4-5 ঘন্টা ক্লাস করো, এবং তুমি যদি এসিএসে ক্লাস করো তাও তুমি দিনে আরও বেশি ক্লাস করো। এসিএসে না হলেও অন্যান্য অনেকগুলো প্ল্যাটফর্ম আছে, সব জায়গায় তুমি অনেক বেশি ক্লাস করতেছো। তো তুমি ধরো 8 ঘন্টা দিনে ক্লাস করতেছো, তারপর তুমি 8 ঘন্টা রিলস দেখতেছো, বাকি 8 ঘন্টার 5 ঘন্টা তোমার খাওয়া দাওয়া ঘুমে চলে যাচ্ছে, তাই না? রেস্টিংয়ে চলে যাচ্ছে, তো নিজের পড়াশোনায় কিন্তু টাইম থাকতেছে না। সো এটা একটা গ্রুপ যারা হচ্ছে পুরো স্টাডি হ্যাবিটের জন্য একটা মারা খাইতেছে। 3 নম্বর রিজন হচ্ছে তোমরা হেভি ওয়ার্কলোড নিচ্ছ। হেভি ওয়ার্কলোড বলতে কী বুঝাইতেছি? তোমাদের একটা স্টাডি মেটেরিয়াল অনেক পুয়ার এই গ্রুপটার। স্টাডি মেটেরিয়াল পুয়ার বলতে তোমরা প্রিভিয়াস ইয়ার অ্যানালাইসিস করতেছো না, তোমরা যেটা করতেছো আইআইটি, জেই, তারপরে এমআইটি, এগুলোর কোশ্চেন সলভ করতেছো। এর ফলে কী হইতেছে, তোমরা যেটা মেইন পড়া দরকার তুমি সেই মেইন পড়াশোনাটা করতেছো না, আলটিমেটলি তুমি পরীক্ষা ভালো করতেছো না, অ্যান্ড তুমি তোমার ওয়ার্কলোডটা হেভি হয়ে যাচ্ছে এই কারণে। তুমি দেখা যাইতেছে একটা জেইর ম্যাথ তুমি 4 ঘন্টা ধরে সলভ করতেছো, এই গ্রুপটা বিশেষ করে 4 ঘন্টা ধরে সলভ করতেছো, বাট তোমাকে যদি একটা বইয়ের কোশ্চেন দেওয়া হয় তুমি এটা পারবা না। তুমি যদি 4 ঘন্টা ধরে একটা জেইর কোশ্চেন সলভ করো, একটা আইআইটি কোশ্চেন সলভ করো, তুমি বইয়ের মেইন ম্যাথগুলো যেগুলো থেকে কোশ্চেন আসবে সহজ সহজ ম্যাথগুলো তুমি তো কখন করবে এগুলা? তো এই গ্রুপটা ঠিক এই কারণে মারা খাইতেছো তোমরা। তোমাদের উচিত ওয়ার্কলোডটা মিনিমাইজ করা। জাস্ট মিনিমাইজ করা বলতে বোঝাইতেছি না তুমি একবারে লেজি হয়ে বসে থাকবা, তোমার এটাকে কী করতে হবে, অপটিমাইজ করতে হবে তোমার ওয়ার্কলোডটাকে। তুমি যা পড়বা এমন জিনিস পড়বা যেগুলো এক্সামে আসে, যেগুলো তোমার মাস্ট, যেগুলো কনসেপচুয়াল, সেগুলো পড়তে হবে। হাবিজাবি শিখে আসলে তেমন লাভ নাই। কনসেপ্ট বিল্ডিংয়ের জন্য কিছু কিছু বেসিক ম্যাথ শেখা যেতে পারে, বাট এর মানে এই না যে একটা ম্যাথ তুমি 4-5 ঘন্টা ধরে করতে থাকবা। সেটাতে 4 নাম্বার যে রিজনে তোমরা মারা খাইতেছো সেটা হচ্ছে ফিয়ার অফ ফেইলিয়ার। অনেকে অনেক পড়াশোনা করতেছো কিন্তু উইকলিতে ঠিকঠাকভাবে পারফর্ম করতে পারতেছো না। তোমরা কেন করতে পারতেছো না? কারণ তোমরা দেখা যাচ্ছে একটা ম্যাথ তুমি ওই ম্যাথটা পারো, কিন্তু তুমি যখন সলভটা করবা তখন তুমি কনফিডেন্স পাচ্ছ না নিজের ভেতর, তুমি যে কী লিখবা খাতায় তুমি কনফিডেন্সটা পাচ্ছ না। ওই ম্যাথটা তুমি কিন্তু দুই লাইন লিখলে কিন্তু তুমি পারতা, বাট তুমি কিন্তু পারতেছো না। কেন পারতেছো না? তুমি ওটাকে টাচ করারই সাহস পাচ্ছ না, অর্থাৎ তোমার ফিয়ার অফ ফেলিয়ার আছে। এটা অনেক বড় একটা রিজন উইকলিতে মারা খাওয়ার। উইকলিতে কিন্তু কোশ্চেনগুলো ভাজায় ভাজায় আসে, অর্থাৎ একটা সহজ কোশ্চেন থেকে একটা কঠিন কোশ্চেন থাকে। তুমি সহজ কোশ্চেনটা পারলেও কঠিন কোশ্চেনটা তুমি অ্যান্সার করতে পারতেছো না, আর তুমি কঠিন কোশ্চেন দেখার পরে সহজ কোশ্চেনটাও অ্যান্সার করতে পারতেছো না। কারণ কি? তোমার এই যে ফেলিয়ারের ভয়। তুমি খাতায় যদি কলমই টাচ না করো তোমার তো পরীক্ষা ভালো হবে না, তোমার তো উইকলিতে এমনি মারা খাওয়া। তোমাকে failure of fear of failure থেকে তোমাকে বাঁচতে হবে। এর জন্য কী করতে হবে? তোমাকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। তুমি যত বেশি ম্যাথ প্র্যাকটিস করবা, যত বেশি তুমি কনসেপ্ট বিল্ড করবা, যত বেশি তুমি হার্ড ওয়ার্ক করবা, তত ভালো তুমি উইকলিতে ভালো রেজাল্ট করবা। অ্যান্ড not just weekly, যে কোনো অ্যাডমিশন টেস্ট বা উইকলির পরে ফাইনাল মডেল টেস্ট, সব জায়গায় তুমি ভালো করতে পারবা। জাস্ট তোমাকে হার্ড ওয়ার্ক করতে হবে, বেশি বেশি ম্যাথ প্র্যাকটিস করতে হবে। পাঁচ নাম্বার যে রিজনে তোমরা মারা খাইতেছো সেটা হচ্ছে যে তোমার যে টিচার আছে হয়তো তার টিচিং কোয়ালিটির ভিতরে কোনো খারাপ আছে। এখন আমি টিচারদের আসলে দোষ দিতে চাইতেছি না, বাট এটা সামটাইমস হ্যাপেন, ঠিক আছে? কিছু কিছু টিচার তোমাকে আইআইটি জেআই করতে করাচ্ছে, কিছু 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 টিচার তোমাকে এমন এমন বই সলভ করতে বলতেছে যেগুলো বই তোমার সাধ্যের বাইরে। তোমার কোশ্চেন যিনি করবে, তোমার যেই তুমি বুয়েটে পরীক্ষা দাও, রুয়েটে পরীক্ষা দাও, যেখানে পরীক্ষা দাও, যেই স্যার কোশ্চেন করবে মনে রাখবা সেই স্যারের রেফারেন্স বই একটা হবে, সেটা হচ্ছে তোমার মূল বই, তোমার মেইন বোর্ড বই। তুমি যদি মেইন বোর্ড বইয়ের বাইরে গিয়ে এমন জিনিস শিখো যেটা তোমার মাথায় রাখার কোনো প্রয়োজনই নাই, সেটা কিন্তু তোমার জন্য কিন্তু লাভজনক হবে না। আমি তোমাকে একটা এক্সাম্পল দিতে পারি টিচিং কোয়ালিটি পোয়ারের। এটা একটা ভালো এক্সাম্পল হচ্ছে, আমি একবার উদ্ভাসে ক্লাস করতেছিলাম, একটা পার্সোনাল এক্সপিরিয়েন্স। ওই দিন টিচার আমাকে লিটারালি ড্যাম্পিং পড়াইছিল অ্যান্ড আমার মাথা জাস্ট ব্লাস্ট হয়ে গেছিলো যে ড্যাম্পিংটা আমার শিখতে হবে। আমি ভাবছি এটা মনে হয় এক্সামে আসে। এটা আমাদের প্রথম দিককে ছিল, আমাদের প্রথম দিককার উইকলি এগুলা। ড্যাম্পিংটা কোথায় ছিল? আমাদের স্প্রিং অধ্যায়, আমাদের স্প্রিং অধ্যায় প্রথম দিকে হয়েছিল, প্রথম 1-2 উইকলি পরেই। সো আমি ড্যাম্পিং শেখার জন্য মাথা খারাপ হয়ে ফেলছিলাম। অ্যান্ড গেস what, উইকলিতে মারা খাবোই। ড্যাম্পিং শিখলে তো আর উইকলিতে ড্যাম্পিং আসবে না, ইভেন অ্যাডমিশন টেস্টের কোথাও ড্যাম্পিং আসে না। ড্যাম্পিং কি এটা আমি জানতামও না, বুঝতেছো? তুমিও জানো না এখনও। সো তুমি এই টিচিং কোয়ালিটি যদি তোমার খারাপ হয়, তোমার যদি একটা বাজে টিচার পড়ে যে তোমাকে উল্টাপাল্টা জিনিস শেখাচ্ছে, হয়তো তোমার প্রবলেম সলভ করে দিতে পারতেছে না, that could be very bad for you. So তোমার টিচিং কোয়ালিটি, তোমার টিচারের যদি কোয়ালিটি খারাপ হয়, এটা তোমার উইকলিতে মারা খাওয়ার একটা রিজন হইতে পারে। বাট তুমি টিচারের উপর একবারে গালি দিও না, কারণ সব কিছু তোমার উপর ডিপেন্ড করতেছে। তুমি যেহেতু এইচএসসিতে ভালো করে পড়াশোনা করো নাই, তো তুমি উইকলিতে মারা খাইতেই পারো, কিন্তু টিচারের উপর দোষ দিও না। তোমার যদি তুমি এইচএসসিতে ভালো করে পড়াশোনা করে না আসো, তোমার উচিত স্যারকে বলা, স্যার আমাকে এইচএসসির কনসেপ্ট বিল্ড করান, তারপরে আমাকে মানে কঠিন কঠিন টপিকগুলো পড়ান।
কেটে দে। 6 নম্বর যে রিজনে তোমরা মারা খাইতেছো উইকলি, সেটা হচ্ছে তোমার ল্যাক অফ পিয়ার গ্রুপস। অর্থাৎ তোমার তেমন কোনো ভালো ফ্রেন্ড নাই, তেমন কোনো ভালো গ্রুপ নাই যে গ্রুপের সাথে তুমি আলোচনা করে একটা ভালো এক্সামের প্রিপারেশন নিতে পারবা। তোমার যদি কলেজে এমন একটা গ্রুপ থাকতো, তোমার যদি কোচিংয়ে এমন একটা গ্রুপ থাকতো যে গ্রুপের সঙ্গে তোমরা রেগুলারলি মেনটেন করে একটা পড়াশোনা বজায় রাখতে পারতা। অর্থাৎ তোমার যদি একটা প্রবলেম হইতো, তুমি যদি তোমার ফ্রেন্ডকে বলতা যে দোস্ত আমার এটা বুঝাই দে, তোমার জন্য কিন্তু অনেক ইজি হয়ে যেত ব্যাপারটা। তোমার বন্ধু যদি বুঝতো যে আমাদের উইকলি আসলে প্রিভিয়াস ইয়ারগুলো এগুলো আসতেছে, আমাদের অ্যাডমিশনের প্রিভিয়াস ইয়ারে এইগুলো আসতেছে, সো আমাদের এইগুলো পড়া উচিত, আমাকে ড্যাম্পিংয়ের মতো এগুলো সাবজেক্ট পড়া উচিত না, আর এগুলো টপিক পড়া উচিত না। সো একটা পিয়ার গ্রুপ যদি একসাথে স্টাডি করে এবং একসাথে একটা নির্দিষ্ট গোলকে ফোকাসে রেখে আগায়, সো তারা নিশ্চয়ই ভালো করবে। তো তোমার নিশ্চয়ই কোনো স্টাডি গ্রুপ নাই, এটা একটা রিজন হইতে পারে। রিজন এটা হতে পারে তোমার ল্যাঙ্গুয়েজ বুঝতে অসুবিধা, অর্থাৎ তুমি কোশ্চেনই ধরতে পারতেছো না, তোমাকে কী কোশ্চেন করা হয়েছে তুমি এটাই বুঝতে পারতেছো না, এটা অনেক বড় একটা রিজন হইতে পারে। আমাদের উইকলি কোশ্চেনগুলো আর সিম্পল অ্যাডমিশনের কোশ্চেনগুলো এক সাইডে বাংলা থাকে এবং তার ট্রান্সলেশন থেকে হিসেবে ইংলিশ থাকে। সো এটা হইতে পারে তুমি একটা বাংলা কোশ্চেন পড়ে বুঝতেছো না, তো তোমার ওটা কী করা উচিত, তোমার ইংলিশ কোশ্চেনটা পড়া উচিত। আবার তুমি যদি ইংলিশ কোশ্চেন পড়ে না বুঝো তাহলে তোমার বাংলা কোশ্চেনটাও একবার রিভিশন দেওয়া উচিত যে বাংলা কোশ্চেনে কী চাইছে। এটা অনেক বড় একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। বাট তুমি যদি দুইটা কোশ্চেনই পড়ে না বুঝো তার মানে তোমার প্র্যাকটিসে অবশ্যই ঘাটতি আছে। অ্যাটলিস্ট তোমার কোশ্চেন না পারার থেকে বোঝাটা অনেক বেশি ইম্পর্টেন্ট, যে তুমি কোশ্চেনটা বুঝতেছো কিনা, এখানে কী চাইতেছে এটা তো তোমার বুঝতে হবে, তারপর না তুমি অ্যান্সারটা করবা। সো আগে একবার আমি তোমাকে একটা রিজন দিয়েছিলাম যে তুমি ফিয়ার অফ ফেলিয়ার আছে, ওইটার আরও একটা বড় রিজন হতে পারে এটা যে তুমি কোশ্চেনই বুঝো না। যদি তুমি কোশ্চেনই না বুঝো নিশ্চয়ই তোমার প্র্যাকটিসের অভাব আছে, প্র্যাকটিসের অভাবের কারণেই তুমি কোশ্চেন বুঝতেছো না। সো কম কম রিলস দেখো, রিলস কম কম দেখে যদি বেশি বেশি পড়ালেখা করতে পারো অবশ্যই উইকলিতে ভালো করো। উইকলিতে ভালো করা অনেক কঠিন কিছুই না। সো অনেকক্ষণ হয়তো কথা বললাম যে তোমরা উইকলিতে কীভাবে মারা মারা খাইতেছো, হ্যাঁ ডবল মারা খাইতেছো। এখন কথা বলবো যে তোমরা কীভাবে উইকলিতে ভালো করতে পারবা। উইকলিতে ভালো করার জন্য তোমার যেটা সবার আগে প্রয়োজন সেটা হচ্ছে তোমার কনসেপচুয়াল আন্ডারস্ট্যান্ডিং দরকার। তুমি জাস্ট মুখস্থ করো না, বেশি বেশি কনসেপ্ট বোঝার ট্রাই করো, কনসেপ্টের দিকে মনোযোগ বেশি দাও। অ্যান্ড ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ যাই বলো না কেন ইনার থেকে ফিল করে পড়াশোনার চেষ্টা করো, তাহলে নিশ্চয়ই তুমি উইকলিতে ভালো করবা। 2 নম্বর যে কারণে তুমি ভালো করতে পারবা উইকলিতে, আর 2 নম্বর ওয়ে সেটা হচ্ছে তোমার একটা স্টাডি রুটিন থাকা দরকার। তোমার জানা উচিত তোমার কখন তুমি পড়তে বসবে, কখন তুমি পড়তে বসবা না। এটা তোমার একটা মেনটেন একটা রুটিন থাকা দরকার। তুমি যদি দিনে 8 ঘন্টা তুমি যদি আর জাস্ট ক্লাসই করো, তারপর তুমি তো 8 ঘন্টা ক্লাস করার পরে তোমার তো 2 ঘন্টা রেস্টেরই প্রয়োজন, আবার তুমি 8 ঘন্টা ঘুমাবা, আবার তোমার উইক তোমার সে যেতে হবে, উদ্ভাসে যেতে হবে। সো মাঝখানে জ্যামও থাকতে পারে। সো এগুলো মিলায় তোমার তো আসলে দিনে পড়াশোনা হবে না।
তোমাকে একটা স্টাডির মেনটেন রুটিন থাকা লাগবে, একটা মেনটেন স্টাডি রুটিন থাকা লাগবে। হ্যাঁ, তোমার এটাকে কনসিস্টেন্টলি মেনটেন করতে হবে। তুমি যদি কনসিস্টেন্টলি মেনটেন না করতে পারো, তোমার কিন্তু উইকলি ভালো হবে না। তো তোমাকে দিনে কমপক্ষে, আমি যেটা আমার কাছে প্রিফারেবল সেটা হচ্ছে তোমার দিনে কমপক্ষে লিস্ট 15 ঘন্টা সেলফ স্টাডি দরকার। যদি 15 ঘন্টা না পারো, লিস্ট 10 ঘন্টা, 10 ঘন্টা তোমার সেলফ স্টাডি মাস্ট দরকার এখন এই মুহূর্তে দাঁড়ায়। কারণ তোমার উইকলি তুমি অলরেডি মারা খাইতেছো, অ্যান্ড উইকলি থেকে বাঁচার একটা উপায় হইতে পারে সেলফ স্টাডি। জাস্ট ক্লাস করো না, ক্লাস করার পাশাপাশি সেলফ স্টাডি করো। আর তুমি যদি মনে করো যে তুমি ওয়ার্ক ডিলে করবা, ডিলে করলে কিন্তু আরও বড় একটা মারা খাইবা। কীভাবে? যেটা ভেবে খায় আসতেছো, তুমি যেটা করতেছো, তুমি 2-3 দিন ধরে চিন্তা করতেছো আমি কনসেপ্ট বিল্ড করি তারপর প্র্যাকটিস করি। তুমি কী করছো, 2-3 দিন জাস্ট অনলাইনে ক্লাস করতেছো, শনিবার করতেছো অনলাইনে ক্লাস, রবিবারও অনলাইন ক্লাস, এটাই তোমার পড়ালেখা। সোমবারও তোমার অনলাইনে ক্লাস, মঙ্গলবারও তোমার অনলাইনে ক্লাস। 4 দিন অনলাইন ক্লাস করার পরে তারপর তুমি 2 দিন করতেছো প্র্যাকটিস। এইভাবে পড়লে হবে না। তোমার যেদিন যেটা তুমি অনলাইনে ক্লাস করতেছো, যেটা অনলাইনে ক্লাস বলো অফলাইনে ক্লাস বলো, যেটা যেদিন করতেছো সেদিনই সেটা প্র্যাকটিস করো। একটা মেনটেন রুটিন ফলো করো যে তুমি অনলাইন ক্লাস করবা এত ঘন্টা, এত ঘন্টা তুমি নিজে পড়বা। বাট এর মানে এই না যে তুমি জাস্ট ক্লাসই করতে থাকবা, ওইভাবে তুমি টাইম ওয়েস্ট করতে থাকবা। Self study is very important. So একটা মেনটেন্ড রুটিন থাকা দরকার। আর হচ্ছে তুমি উইকলি একটা টার্গেট নিয়ে আগানো উচিত যে উইকলি তুমি সেলফ স্টাডি কত করবা। আমার একটা ফ্রেন্ড ছিল, ও বুয়েটে পড়ে, ওর রুটিন ছিল ও উইকলি 120 ঘন্টা পড়বে, অ্যান্ড ও এটা কাভার করতে পারছিল। ও উইকলি অ্যাকচুয়ালি 120 ঘন্টা পড়তো। That's a huge deal, 120 ঘন্টা উইকলি পড়া মানে। তোমারও টার্গেট করা উচিত এরকম একটা গোল আগায় সামনে আগানো, তাহলে তুমি হয়তো উইকলিতে ভালো করতে পারবা। আর আমি তো বললামই জাস্ট 10 আওয়ার্স, তাহলে উইকলি আসতে 70 আওয়ার্স, উইকলি 70 আওয়ার্স তোমার সেলফ স্টাডি মাস্ট দরকার অফকোর্স। এরপর তোমরা যেটা করতে পারো সেটা হচ্ছে তোমরা আর্লি হেল্প সিক করা উচিত। অর্থাৎ ওই যে বললাম না, তোমরা কিছু কিছু ম্যাথে 4 ঘন্টা 5 ঘন্টা ওয়েস্ট করো, আমিও করছি এক সময়। সো এটা করা যাবে না। তোমার এখন প্রোডাক্টিভ ওয়েতে পড়াশোনা করতে হবে, তোমার আর্লি সিক করতে হবে তোমার হেল্পের জন্য। তোমার যদি টিচার থাকে, টিচারকে জানাও যে স্যার আমি এটা পারতেছি না, ভাইয়া এটা আমি পারতেছি না। তোমার যদি ফ্রেন্ড গ্রুপ থাকে, ফ্রেন্ড গ্রুপকে বলো, কাউকে যে টপার তাকে বলো যে দোস্ত আমি এটা পারতেছি না, এটাকে আমাকে সলভ করে দে। তাহলে তুমি খুব দ্রুত একটা ভালো সমাধান পাবে এবং তুমি তোমার 2 ঘন্টা 3 ঘন্টা সেভ করতে পারবা। এখন তোমার এটা এমন একটা টাইম না যেখানে তুমি একটা ম্যাথ নিয়ে 2 ঘন্টা থেকে 3 ঘন্টা বসে করতে পারবা, সেটা তোমার মাথায় রাখতে হবে। So seek early help. এরপর তোমাকে ডিজিটাল টুলগুলো ভালো করে ইউজ করা শিখতে হবে। ডিজিটাল টুলগুলো তোমরা যদি ভালো করে ইউজ করতে পারো তাহলে তোমরা খুব ইজিলি পড়াশোনার গতিটাকে বাড়ায় ফেলতে পারবা। কীভাবে? এখন তো চ্যাট জিপিটি তোমার ডিপসিকের যুগ। সো তুমি জাস্ট চ্যাট জিপিটিতে প্রম্পট দিবা অ্যান্ড তোমার তো অ্যান্সার চলেই আসতেছে। জাস্ট ম্যাথ লিখবা, ম্যাথের অ্যান্সার বের হয়ে যাবে। ফিজিক্সের কোশ্চেন লিখবা, অ্যান্সার বের হয়ে যাবে। একটা ভালো তোমার যদি কনসেপচুয়াল কোনো সমস্যা থাকে আস্ক করবা, তোমাকে হেল্প করবে। সো তোমাকে প্ল্যাটফর্মগুলো ইউজ করতে শিখতে হবে। এটাকে তোমার প্রোডাক্টিভিটিকে বুস্ট করবে। এরপর হচ্ছে তোমার হেলথের দিকে কিছু নজর রাখতে হবে। পরীক্ষার আগের দিন আসলে জ্বর হইলে, পরীক্ষার আগের দিন মাথা ব্যথা হইলে এটা কোনো কাজের ব্যাপার না। সো তোমার এদিকে একটা নজর রাখতে হবে। সো যা যা বললাম এগুলো ফলো করো। হেলথ ইস্যুটা অনেক ইম্পর্টেন্ট, নিজের হেলথের দিকে খেয়াল রাখো, উইকলির আগের দিন অসুস্থ হইও না। অ্যান্ড অনেকগুলো কথা বললাম, সবগুলো ফলো করার ট্রাই করো। I hope next উইকলিতে তুমি অনেক ভালো করবে। And follow my page, follow my group and subscribe my channel. And tata, bye bye, Allah Hafiz everyone.